পৃথিবীর বুকে এমন এক অদৃশ্য কারাগার আছে যার ভেতরে কোটি কোটি বছর ধরে লুকিয়ে আছে ধ্বংসের এক আদিম শক্তি। তারা প্রতি মুহূর্তে সেই প্রাচীর ভাঙার চেষ্টা করছে। কিন্তু কে তৈরি করেছিল এই অভেদ্য কারাগার? আর ভৌগোলিকভাবে এই প্রাচীরটি ঠিক কোথায়? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কোরআনে বর্ণিত ইতিহাসের এক বিশাল রহস্য, জুলকারনাইন এবং ইয়াজুজ-মাজুজের সেই লৌহ তামার প্রাচীর। এটি শুধু ইতিহাস নয়, কিয়ামতের এক অমীমাংসিত সংকেত। আল্লাহ একজন পরাক্রমশালী শাসক ও ন্যায়পরায়ণ নেতাকে ক্ষমতা দিয়েছিলেন। তিনিই হলেন সেই জুলকারনাইন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন। এক সফরে তিনি এমন এক জনপদের দেখা পান যারা দুইটি পাহাড়ের মাঝখানে ইয়াজুজ ও মাজুজ নামের এক বার্বর জাতির অত্যাচারে অতিষ্ঠ ছিল। ইয়াজুজ ও মাজুজ এরা কারা? এরা হলো আদম আলাইহিসসালামের বংশোদ্ভূত এক বিশাল উপজাতি, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা ও ধ্বংসের প্রতীক। অসহায় মানুষজন জুলকারনাইনকে অনুরোধ করল, আপনি আমাদের জন্য একটি প্রাচীর তৈরি করে দিন। জুলকারনাইন উত্তর দিলেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তাই যথেষ্ট, তবে তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। এরপরে শুরু হয় ইতিহাসের সবচেয়ে শক্তিশালী স্থাপত্যের নির্মাণ। জুলকারনাইন নির্দেশ দিলেন, তোমরা লোহার বড় বড় খণ্ড নিয়ে আসো। পাহাড়ের দুই খণ্ডের মাঝে সেই লোহা স্তূপ করা হলো। এরপর তিনি লোহা গলিয়ে তাতে তামা ঢেলে দিলেন। তৈরি হলো এক বিশাল নিশ্ছিদ্র প্রাচীর, যা শুধু পাথর বা ইট নয়, বরং ইস্পাত আর গলিত তামার এক বিশাল মিশেল। কিন্তু আসল রহস্য শুরু হলো এখানেই। এই প্রাচীরটি ঠিক কোথায় অবস্থিত রয়েছে? বেশিরভাগ পণ্ডিতদের মতে ধারণা, এই প্রাচীরটি কাকেশাস পর্বতমালায় অবস্থিত, বিশেষত দারিয়াল গিরিপথের কাছাকাছি, কারণ এই অঞ্চলটি প্রাচীনকালে বার্বর জাতিদের অনুপ্রবেশের একটি পথ ছিল। অনেকে মনে করেন এটি চীনের মহাপ্রাচীর, কিন্তু কোরআনে বর্ণিত প্রাচীরটি লোহা ও তামা দিয়ে তৈরি, আর চীনের প্রাচীরটি সাধারণত মাটি ও পাথর দিয়ে তৈরি। তাই এই ধারণাটি সম্পূর্ণ দুর্বল।
বহুল ঐতিহাসিক প্রমাণ থাকা সত্ত্বেও কেন আমরা আজও এই প্রাচীর নির্দিষ্ট অবস্থান চিহ্নিত করতে পারি না? হতে পারে আল্লাহ তাআলা প্রাচীরটিকে এমনভাবে গোপন করে রেখেছেন যাতে তা কিয়ামতের আগে মানুষের জ্ঞান বুদ্ধির বাহিরে থাকে। এই প্রাচীর কোনো এক অজানা দুর্গম স্থানে পাহাড়ের সাথে মিশে আছে, যেমনটি কোরআনে বর্ণিত ছিল। সেই ধ্বংসকারী জাতি ইয়াজুজ ও মাজুজ আজও পৃথিবীর সেই প্রাচীরকে ভেঙে ফেলার চেষ্টা করে যাচ্ছে। হাদিস অনুসারে তারা সারাদিন প্রাচীরটি ভাঙার পর যখন সামান্য বাকি থাকে তখন তাদের নেতা বলে, কাল সকালে এসে বাকিটা ভাঙব, কিন্তু আল্লাহর হুকুমে তা আবার পূর্ণ হয়ে যায়। তারা কেবল তখনই মুক্তি পাবে যখন তাদের নেতা বলবে ইনশাআল্লাহ। আর যেদিন এই প্রাচীরটি ভেঙে যাবে সেদিন হবে কিয়ামতের অন্যতম একটি বৃহৎ নিদর্শন। ইয়াজুজ ও মাজুজ বেরিয়ে এসে পৃথিবীতে ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করবে। রহস্যের এই প্রাচীর প্রমাণ করে যে মানব ইতিহাসের অনেক বড় ঘটনাও আজও আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে। এই প্রাচীরটি কোথায় তা নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।